Welcome back to my channel Priya Santanu blog লাইফে welcome. আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আমি, প্রিয়া আর একটা মেয়ে যাচ্ছে। আমাদের দোকানে নতুন কাজে ঢুকেছে, তো এসে গেছি বিয়ে বাড়ির সামনে, ঠিক আছে। তো আজকে আকাশ দার বেবিদির বউ ভাত। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে সামনেটা, ঠিক আছে। চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাবো, ঠিক আছে। ভেতরটা তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, ওকে। চলো যাওয়া যাক ভেতরের দিকে এবার। এই দেখো ভেতরটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখো, ঠিক আছে, দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর লাগছে। এই দেখো হেবি সুন্দর করে সাজিয়েছে, নাইস। এই দেখো এটা একটা ফটো তোলার জায়গা সাজিয়েছে, ঠিক আছে। এখানটায় দেখতে পাচ্ছ এখানে আইসক্রিম স্টল রয়েছে বাইরে। তো চলো ভেতরটা যাওয়া যাক। এখানটায় বউ আর বরের জন্য বসার জায়গা করেছে। আপাতত ফটো শুট চলছে এখানে। পুরো জায়গাটা তোমাদের দেখাতে পারলাম না ভালো করে। তো এবার কেক কাটা হবে, চলো কেক কাটা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কেক কাটছে, সবাইকে কেক খাওয়াচ্ছে, ঠিক আছে। চলো এই দেখো কেকটাও কত সুন্দর লাগছে, নাইস, হেবি সুন্দর লাগছে কেকটা, দেখতে পাচ্ছ কেকটা হেবি সুন্দর লাগছে। তো চলো কেকটা তোমাদেরকে ভিডিও লাস্টে দেখাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, তোমাদের খাওয়ার জায়গাটা একটু দেখাই। দেখো এখানে ব্যাচ চলছে, ঠিক আছে, এটা খাওয়ার জায়গা, দেখতে পাচ্ছ ব্যাচ চলছে। এই দেখো এখানে দেখো স্টোরটা দেখাবো তোমাদেরকে। এই দেখো স্টোর, দেখো মিষ্টি রয়েছে, চিকেন রয়েছে, ঠিক আছে। দেখো বাদ বাকি আরও আইটেম রয়েছে, রাইস রয়েছে, স্যালাড, স্টোর। এই সব ছেলেরা, লুচি রয়েছে, দেখো গরম গরম লুচি বেচে বেরাবে বলে রেডি করেছে, ঠিক আছে। চলো তো আমরাও খেতে বসে পড়েছি। আজকের মেনু কার্ডটা দেখে নাও। তো চলো ফার্স্ট মেনুতে চলে এসেছে ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি। তো খাওয়া শুরু করা যাক, চলো। তারপর লুচি এসছে, লুচি চানা মশলা, ঠিক আছে। দেখো বলেছে আমাদের তোমার নতুন মেয়েটা, এই হচ্ছে নতুন মেয়েটা। মিক্স রাইস আর চিকেন কষা, ঠিক আছে, চলে এসছে। দেখতে পাচ্ছ রাইস দিচ্ছে, চিকেন আসছে, তার পিছনে চিকেন রয়েছে, দেখো চিকেনও চলে এসছে বলতে বলতে, ঠিক আছে। দেখো চিকেনটা জাস্ট কালারটা দেখো, খুবই সুন্দর কালার হয়েছে, পুরো লাল, হেভি লাগছে দেখতে। খেতে কিরম হয়েছে জানি না, খেয়ে দেখতে হবে। তো এবার চাটনি, আমাদের খুব তাড়া ছিল, ট্রেন ধরতে ছিল, তার জন্য চাটনি পাঁপড় মিষ্টিটা তাড়াতাড়ি একবারেই নিয়ে নিয়েছি। সন্দেশ, তো দেখো সন্দেশ আর পাস পাস। তো বড় বউয়ের সঙ্গে দেখা করে দিলাম লাস্টে, বাই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। চলো, এই দেখো বলেছিলাম তোমাদের কেকটা দেখাবো লাস্টে। দেখো কেকটা দেখো, খুবই সুন্দর লাগছে। ঠিক আছে, চলো বাই, আজকের জন্য এটুকুনি, বাই।